জয় হিন্দ। তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। আবার একটি নতুন রিক্রুটমেন্টের নোটিশ নিয়ে চলে এলাম, LIC clerk recruitment দু হাজার চব্বিশ। এখানে তোমাদের কি কি পোস্টে আবেদন তোমরা করতে পারবে, কত ভ্যাকান্সি আছে, অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, অ্যাপ্লিকেশন শুরু কবে কবে থেকে হচ্ছে, অ্যাপ্লিকেশন শেষ তারিখ কবে এবং এখানে অ্যাপ্লিকেশন ফি কবে লাগবে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, এজ লিমিট কত থাকবে, সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে আমি পরপর জানাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য রিক্রুটমেন্ট ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি খুবই দুঃখিত, আজকে আমার বাড়ির সামনে একটি কীর্তন হচ্ছে, তার জন্য সাউন্ড একটু সাউন্ডে একটু প্রবলেম হবে। তো চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। যে অফিসিয়াল নোটিফিকেশনটি আছে সেই অফিসিয়াল নোটিফিকেশন আমরা চলে যাই। সেই অফিসিয়াল নোটিফিকেশন আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে engagement of digital process owner in L I C of India no, এখানে কন্ট্রাক্ট বেসিস, যে কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়াল বেসিস তোমাদের রিক্রুটমেন্টটি হচ্ছে। এই যে এখানে লাস্ট ডেট দেখিয়ে দিয়েছে আট চার দু হাজার চব্বিশ অনলাইনে, ঠিক আছে। এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশনটি করা হবে। এখানে ভ্যাকান্সি দেখে নাও, এই যে ভ্যাকান্সি, এখানে পোস্টের নাম দেখে নাও, পোস্টের নাম বলছে ডিজিটাল প্রসেস ওনার, এই যে সেন্ট্রাল অফিস মুম্বাই, মানে মুম্বাই তোমাদের পোস্টিংটি হওয়ার চান্স বেশি আছে। এখানে তোমাদের ভ্যাকান্সি আছে, দুটি ভ্যাকান্সি আছে শুধু জেনারেলের জন্য। আর এই যে এক এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে কি বলছে, এডুকেশন, এডুকেশন তোমাদের যে মানে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স লাগবে সেটা অ্যানেক্সার ওয়ানে আছে, ঠিক আছে। এখানে চলে আসবো কোয়ালিফিকেশন, এই যে কোয়ালিফিকেশন এখানে বলছে B A M B A from organisation board university, মানে তোমাদের এখানে বিএ বা এমবিএ করা থাকতে হবে তবেই হবে। যারা চায়, যারা LIC যে রিক্রুটমেন্টে খুব অপেক্ষায় ছিলে, যারা কোয়ালিফিকেশন ভালো এবং যে তোমাদের এখনো পর্যন্ত তোমরা যে পড়াশোনা করছো এই চাকরির জন্য, LIC চাকরির জন্য বা ব্যাংকের চাকরির জন্য, খুবই খুশির খবর তোমাদের জন্য। আর এখানে কি বলেছে, তিন বছর, এই যে থ্রি থেকে এইট বছর যে পোস্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, মানে এক্সপিরিয়েন্স চাই, এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের অগ্রাধিকার পেয়ে যাবে। আমরা নিচে চলে আসবো একদম স্ক্রল করে, স্ক্রল করে নিচে এখানে সিলেকশন প্রসেস বলে দিয়েছে, সিলেকশন প্রসেস বলে দিয়েছে, এটা তোমাদের ইন্টারভিউ বেসিস। এই যে তোমাদের প্রথমে যে স্কোরিং, মানে তোমাদের যে সার্টিফিকেটের যে নাম্বারে স্কোরিং থাকবে সেই স্কোর অনুযায়ী একটা ইয়ে হবে। এবং এই যে তোমাদের ইন্টারভিউ কোয়ালিফিকেশন ইন্টারভিউ বেসিস, এখানেও তোমরা দেখে নাও, এই যে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ বেসিস তোমাদের এক্সামটি হবে, সেই মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে। এবং এখানে যে এখানে কি বলছে, এই contract will be period of three years renewal, মানে তিন বছরের জন্য তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টটি করা হচ্ছে, তিন বছর পর পর তোমাদের রিভিনিউ করা হবে, মানে রিনিউ করা হবে, ঠিক আছে। তোমাদের যে তারপরে এখানে অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফি আদার্সে এই যে তোমাদের এক হাজার টাকা ফি লাগবে এবং এসটি এসসি হয়ে থাকে, ইডাব্লিউএস পিডাব্লিউ হয়ে থাকলে পরে তোমাদের একশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। আর স্ক্রল করে চলে যাবো। এখানে অ্যাপ্লিকেশনটি তোমরা অনলাইনেই করতে হবে তোমাদের। আর এখানে যে নয় উনিশ সরি উনিশ তিন দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, এই যে আট চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশনটি হবে। এখানে যে অনলাইনে রেজিস্ট্রেশন করার কিছু প্রসেস বলে দিয়েছে, এখানে ফটো, সিগনেচার, এই যে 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 জিনিসগুলো লাগবে সেই সেই জিনিসগুলো সাইজ বলে দেওয়া হয়েছে এবং এই যে এখানেও বলে দেওয়া হয়েছে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। আর এই যে পেমেন্ট করার তোমাদের লাস্ট ডেট বলে দেওয়া হয়েছে, এই যে তোমাদের আট চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের। আর এই যে যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মধ্যে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে এবং সেখানেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এই যে যে প্রসেসগুলো বলেছে সেই প্রসেসগুলো ফলো করে নেবে। ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে এই পিডিএফটি খুব সহজেই পেয়ে যাবে। পিডিএফটা আমি সেখানে দিয়ে দেবো। স্ক্রল করে চলে আসবো। এখানে আর কোনো ইম্পর্টেন্ট কিছু নেই। এখানে যে কিছু ডকুমেন্টের কিছু গাইডলাইন আছে, গাইডলাইনগুলো এগুলো ভালোভাবে দেখে নেবে। আমার এখানে যে সাউন্ডের প্রবলেমের জন্য আমি অত বিস্তারিত বলতে পারছি না, কারণ খুবই সাউন্ডের ডিস্টার্ব হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নেবে। তো এখানে অবশ্যই তোমরা রিক্রুটমেন্টটিকে অ্যাপ্লিকেশন করবে। যারা এলআইসি বা ভালো ভালো ব্যাংকে যে রিক্রুটমেন্ট বের হয় তার জন্য তোমরা অপেক্ষা করে বসে থাকো, যে ভালো কোয়ালিফিকেশান আছে, বিএ এম এ করা আছে, তারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটিকে করবে, অবশ্যই অ্যাপ্লিকেশনটিকে করবে। তোমাদের যোগ্যতা অনুযায়ী যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি করবে। অবশ্যই তোমরা কমেন্ট করবে কে কে অ্যাপ্লিকেশনটি করলে। জয় হিন্দ।